আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। সো অন্যরকম পাঠশালার তরফ থেকে বিভিন্ন রকম চ্যাপ্টারের উপর, বিভিন্ন অধ্যায়ের উপর বিভিন্ন ভিডিও যাচ্ছে, তোমরা দেখেছো। তো তারই ধারাবাহিকতায় গণিত থেকেও কিন্তু হচ্ছে আমাদের এই বৃত্তের উপর প্রথম ক্লাস যাওয়া শুরু করছে। তো আমরা বৃত্ত নিয়ে কীভাবে আলোচনা করব তোমাদের সাথে সেটা নিয়ে একটু ওভারঅল দেখে ফেলি। শুরুতেই হচ্ছে আমরা বৃত্তের আদর্শ সমীকরণগুলো তোমাদের সাথে কথাবার্তা বলবো এবং এই আদর্শ সমীকরণে বৃত্তের যে বিভিন্ন রকম বৈশিষ্ট্য আছে সেগুলো নিয়েও কথা হবে। দেন হচ্ছে আমরা বৃত্তের এই আদর্শ সমীকরণগুলো বা যে কোনো রকমের বৃত্তের সমীকরণে বৃত্তের যে বিভিন্ন বৈশিষ্ট্য লুকায়িত থাকে সেগুলো নিয়ে আলোচনা হবে। দেন এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে বিশেষ রকমের, যেমন একটা বৃত্ত যদি হচ্ছে কোনো অক্ষকে স্পর্শ করে কিংবা ধরি হচ্ছে যদি মূল বিন্দু দিয়ে যায়, এরকম বেশ কিছু বিশেষ ধরনের ঘটনা আছে বৃত্তের ক্ষেত্রে, সেগুলো নিয়ে আমাদের গাণিতিক আলোচনা হবে। দেন হচ্ছে আমরা এই বৃত্তের ক্ষেত্রে ত্রিভুজের সাথে বৃত্তের একটা সম্পর্ক থাকে, যেমন তোমরা জানো যে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রেই আমরা পরিবৃত্ত বলতে একটা জিনিস পাই, তারপর আবার অন্তর্বৃত্ত বলতে একটা জিনিস পাই। তো এই ধরনের জিনিসগুলো কিভাবে বের করতে হয় সেটা নিয়ে আমাদের আলোচনা হবে। দেন আমরা ফোকাস করব বৃত্তের বিভিন্ন রকম জ্যামিতিক ঘটনায়। যেমন ধরো যখন একটা সরল রেখা একটা বৃত্তকে স্পর্শ করে তখন সেটাকে আমরা বলি স্পর্শক। তো যে কোনো বৃত্তের ক্ষেত্রে আমরা কিন্তু চাইলে বিশেষ কিছু শর্ত জানলে সেই স্পর্শকের সমীকরণটা বের করতে পারি, তো সেগুলো নিয়েও কিন্তু আমাদের আলোচনা হবে। আর এরপরে সবশেষে আমরা আমাদের আলোচনাটা শেষ করব বৃত্তের সাপেক্ষে বৃত্তের যে অবস্থান থাকে এবং তারই প্রেক্ষিতে তুমি যে সাধারণ জ্যা, সাধারণ স্পর্শক এরকম বিভিন্ন জিনিস বের করতে পারবা, এগুলো নিয়ে আমাদের আলোচনা শেষ হবে। সো প্রতিটা লেকচারই দেখা যাবে আমরা থিওরি আলোচনা করার পাশাপাশি আমাদের বেসিক যে আলোচনাগুলো থাকবে সেটা সাপেক্ষে ম্যাথও হবে, পাশাপাশি আমাদের অ্যাডভান্স লেভেলে যেন হচ্ছে আমাদের Admission গেলেও আমরা Admission যে বেসিক ম্যাথগুলো সেগুলো যেন সলভ করতে পারি, এই জন্য আমাদের বেশ কিছু ম্যাথ সলভ করা হবে। সো হোপফুলি হচ্ছে সবগুলো ক্লাসই আমরা সবাই এনজয় করতে পারবো এবং খুব ভালোভাবে উপভোগ করতে পারবো। তো চলো তাহলে আমরা আমাদের বৃত্তের অধ্যায়টা শুরু করি।